হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সোজা এসে গেছি তোমাদের সঙ্গে বকবক করতে নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা কে কেমন আছো বলো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি মোটামুটি। ভালো মন্দ সব কিছু মিলিয়ে দিন কেটে যাচ্ছে, মানে ভালোই আছে। তো দেখো সকালবেলায় কী রান্না করবো খুঁজে পাচ্ছিলাম না, তো জানি না কি হবে, এখনও অবধি ঠিক হয়নি কী রান্না হবে। তো সেই জন্য কী করেছি যে এটা করছিলাম আমি, এখন ডাল বসিয়েছি, ডালটা সেদ্ধ হয়ে থাক, ও উঠুক বলবো। আর এদিকে ভাত একবার ফুটে গেছে, মানে উতরে গিয়েছিলো, ফ্যানটা পড়ছিল, আমি সেই মুহূর্তে একটু বন্ধ করে দিয়েছি। তোমরা জানো আমি এরকমই করি যখন মানে যেরকম চাল বোঝে, একটা একটা চাল থাকে না প্রচণ্ড ওই অনেকটা সময় লাগে, তো আমি সেক্ষেত্রে এরকম করি। তো এখন যাচ্ছি টাইম কলে জল আছে নাকি দেখতে, যদি জল থাকে ভালো হয়, কারণ রান্নার জলটা অল্প আছে। টাইম কলে জল 1000 ফুটের জল খাওয়া হয় আর ওই জলে রান্না করা হয়, কিন্তু বেলা হয়ে গেলে আবার জলটা চলে যায়, আর ভালো আসছেও না জলটা, মানে ওই যে বৃষ্টি হচ্ছিলো না, ঝড় হচ্ছিলো, সেই সময় থেকে না জল ভালো আসছে না, এখন পাবো কি না জানি না। ওই হচ্ছে টাইম কল লাগানো আছে এখানে দেওয়ালের গায়ে, যেটা ভেবেছিলাম সেটা জল নেই, আর জল আসছেও না এই কলে, কেন জানি না, মানে 1000 ফুট থেকে কষ্ট করে আনতে হবে, এই হলো ব্যাপার। আর আজকে দেখো আকাশ রোদ একদম মানে রোদ ঝলমলে, আর এই জঙ্গলটা একটু ফাঁকা ফাঁকা হয়েছে, ঝড়েতে না অনেক গাছ ভেঙে গিয়েছিল, আর তো সেই জন্য একটু ফাঁকা ফাঁকা হয়ে গেছে, আবার ভরে যাবে কিছুদিনের মধ্যে। প্রচণ্ড গাছ তো, যদিও এটা আমাদের সাইডটায়, আর পেছনটা মানে ফাঁকা হওয়ার কোনো চান্স নেই, ওখানে এই গাছ বড় বড় গাছের ওপর ওই রকম লতা পাতা হয়ে গেছে, সেই জন্য না পেছনটা ফাঁকা, মানে হাওয়া লাগে না, লতা পাতা দিয়ে ঘেরা হয়ে আছে তো সেই জন্য। আর আজকে ঝোড়ো হাওয়াও দিচ্ছে জোরে জোরে, দেখো ঝোড়ো হাওয়াও, মানে ঝোড়ো হাওয়াও নয় ঠিক, তবে ঝোড়ো হাওয়ার মধ্যে একটু জোরে জোরে হাওয়া দিচ্ছে মাঝে মাঝে থেকে থেকে। জল তো নেই, কী হবে জানি না, ওখান থেকে আনতে না খুব কষ্ট হয়, অনেকটা যেতে হয় তো, আর বাচ্চার হাত ধরে নিয়ে, এক হাত ধরে নিয়ে, আর রাস্তায় গাড়িও ভর্তি থাকে, সেজন্য না ভীষণ অসুবিধে হয়। এখানে রান্নার জলটা পেয়ে গেলে অতটা অসুবিধে হয় না। তো নেই, আসছে না কলে, কিছু মানে কিছুই তো করার নেই না। তো দেখো বেলার সময় মাছ এনেছে, আর আমি তারপরে বেগুন ভেজেছিলাম জানো তো, ডাল যখন হয়েছিল তারপরে। আর এই দেখো কেমন বেগুন ভাজা, এগুলো না লেগে আছে, তাতেই চাপিয়ে দিয়েছি কেন ধোয়ার এখন আর তেলও ছিল, ধোয়ার বিশেষ সময় নেই। আর এই যে হলো মাছ, তেলাপিয়া মাছ, এটা ঝাল হবে। দেখো আমার ছেলের দুধ মুড়ি ঠান্ডা হচ্ছে কোথায়, গামলির মধ্যে, কিছু করার নেই, দুধটা ভীষণ গরম, সেজন্য এখানে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। তোমাদের বেগুন ভাজা আর এই ডাল আর এই তো মাছের ঝাল হয়ে গেছে, এখন খেতে দেবো। এই যে থালাও নিয়ে চলে এসেছি, একটা ডিম সেদ্ধ রয়েছে, ভাত রয়েছে, দেবো কন্টেনারগুলোতে, আর খাবে এখন। রাগ হচ্ছে, ফোনে কথা বলছে, দেরি হয়ে গেছে, এই হলো ব্যাপার। বাবা ছেলের পেট শান্তি হয়েছে, কিন্তু আমার এখন খুব খিদে পাচ্ছে, কী খাবো খুঁজে পাচ্ছি না, সেই জন্য কী করছি বলো তো। এই দেখো ঝাল চানাচুর, পেঁয়াজ আর মুড়ি, একটু তেলও আছে, তেল এই যে তেল দিয়েছি, আগে মেখে নেবো, খেয়ে নেবো। আর এদিকে আবারও রান্না করতে হবে এটা খেয়ে। এটা হচ্ছে আদা, আলু, হাফ পেঁয়াজ আছে, নিচে রান্নার কিছু নয়, নিচে চা আছে। ও এটা আমার ছেলের জন্য হবে মাছের ঝোল, সেটা আমি আগে খেয়ে নিই, খিদে পাচ্ছে। ছোটাছুটি করার পর না খিদে পেয়ে যায়, মানে প্রায় 10টা বেজে গেছে, খাওয়া হয়নি, খিদে পেয়ে গেছে। তো এখানে দেখো লিচু খেয়েছে ওর বাবা, ভাত খাওয়ার পরে মানে খোসাগুলো ফেলেছে ওইভাবে। এখানে চারিদিকে নোংরা, এই যে সবজি কেটেছি ওগুলো তোলা হয়নি, রান্নাটা করবো তো করতে করতে হয়ে যাবে। ঘরেও খুব ভালো অবস্থা নয়, দেখো পুরো ঘরে রুটির ছড়া, মানে আমাদের পাউরুটি আনতে বলেছিলাম, এই যে পড়ে আছে বিছানায় পুরো পাউরুটির গুঁড়ো। কেন আমার ছেলেকে দেখাতে পারছি না, তো দেখাতে পারছি না কেন বুঝতে পারছো। আর পাউরুটির গুঁড়ো কেন বলো তো, পাউরুটিটা বাসি ছিল, ওর হাতে যেই দিয়েছে আর ও কেটেছে না, ঝরঝর ঝরঝর করে গুঁড়ো গুঁড়ো হয়ে পড়ে যাচ্ছে। তো আমি তো বকছিলাম যে বাসি পাউরুটি কেন এনেছে, ওর বাবা বলছে আমি তো বুঝতেই পারিনি কি বাসি কি সাজো, মানে ও বোঝে না। আমি হাতে দিয়ে বলছি এটা বাসি, ওর বাবা বলছে না না ঠিক আছে। তারপরে আমি কেটেও দেখলাম, আমার ছেলে যখনই কাটলো না, বাসি পাউরুটি দেখবে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, আর সাজো হলে একটা টান থাকে, মানে ওই দিনকের হলে একটা টান থাকে। তো বাসি ছিল সেজন্য আমার ছেলেকে আমি দিইনি, আর ও খায়নি, ও সেজন্যই মুড়ি ভিজিয়ে খাওয়াতে হলো। এ করেই সারাদিন কেটে যায় এরকমভাবেই, মানে একটা কাজ ভেবে রাখি আর একটা করতে হয়। এই যে ডিজিটাল পড়াশুনো এখনকার, আমি কাজ করছিলাম বলে ওকে ফোনেতেই ABCD চালিয়ে দিয়েছিলাম, তো আমি যেই কথা বলতে শুরু করেছি ও এটা ছেড়ে চলে গেছে কোথায়। তো চাটা খেয়ে চলে এলাম ফের ছেলের রান্না বসাতে। আমার ক্যামেরায় না কিছু একটা প্রবলেম হয়েছে, তো তোমরা এইভাবেই মানিয়ে নিও। জানি না কী হয়েছে, কেমন ঘোলা ঘোলা দেখতে লাগছে আমার মনে হচ্ছে, জানি না কেমন, এমনি কমা ফোন তো সেই জন্য হয়তো। কড়াই তেল দিয়ে দিয়েছি, এই যে পেঁয়াজ আলু যা বলেছিলাম। বাবা মুখটা ফেলিস না বাইরে, শোনা সব জিনিস নিয়ে গিয়ে বাইরে ফেলে দেবে জানো। ওখানে রাখো, ওখানে রাখো। মাছের ঝোল হবে, আমাদের তো হয়েছে ঝাল, কিন্তু এ তো ঝাল খাবে না।
ঝাল খেতে পারে না, আর পারে পারে মানে একটুখানি লঙ্কা আদার সাথে বেটে দিই, তাহলে পারে। আর কম তেল দিয়েছি মোটামুটি, কম মানে মাছ ভেজে ঝোল করার মতোই দিয়েছি, যেহেতু ছেলে খাবে তো, তাও অনেকটা। তো ওই মুড়িটা খেয়েছি, কিন্তু আমার চাটা এখনো খাওয়া হয়নি। না ঘুমিয়ে ঘুমিয়ে চোখ মুখের অবস্থা ভীষণ খারাপ, ভাল লাগছে না আর। মুড়োটা মানে মাছের ওই মাথাটা আমার ছেলে খেতে পারবে না। আমার যেহেতু ওখানে এক পিস মাছ আছে, সেহেতু আমি এখানে 3 পিস রেখে দিয়েছি। ওখান থেকে হয়তো একটু মাছ ছাড়িয়ে দিলাম, আর আমি একটু খেয়ে নেবো। ও কাটা তো আর খেতে পারে না, তো মাছ ছাড়ানোর পর যেটুকু বেরোবে ওইটুকু খেতে পারবে। আর এই বিছানা দেখো, আমাদের বিছানা তো কোনোদিনই গুছানো থাকে না ছেলে নিয়ে। আর চারিদিকে ওই যে রুটি না, বাসি রুটি টকিয়ে দিয়েছে। মানুষ মানুষকে সুযোগ পেলেই টকিয়ে দেয়। বলেছে ও নাকি যে বাচ্চা খেলে হবে তো আজকের তো, তবুও দেখো বাসি রুটি দিয়েছে। মানে কী করে মানুষ পারে আমি জানি না, তাই না? আমরা কি বাচ্চা তখন হয়তো সাজু রুটি নিশ্চয়ই নিয়েছে, আগে বাসিগুলো হয়তো দোকানদাররা সেল করে, যেটা দেখতে পাই সব জায়গায় যে আগের দিনে যেগুলো থেকে যায় আগে দেয়, সে সব ঠিক আছে। কিন্তু মানুষের তো উচিত, যেহেতু বাচ্চা খাবে বলেছে, যে সাজুটা দিয়ে পুরো দেখো গুঁড়ো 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 গুঁড়ো। আমি পুরো ঘেমে যাচ্ছি কাজ করতে করতে, আর সকাল থেকে ভীষণ তাড়া থাকে। আর যেটা বলছিলাম, মানুষের বিবেক মনুষ্যত্ব না টাকার কাছে এখন বিক্রি হয়ে গেছে। বাচ্চা খাবে বলেছে, তারপরেও কি করে তোমরাই বলো, বাসি রুটিটা এইভাবে দিয়েছে যে ও খায়নি ঠিক আছে, খেলে তো খারাপ হতো শরীর বলো, এমনি পাউরুটি খাওয়া ভালো নয়, আমি ওকে দিইও না। কিন্তু সকালবেলায় অনেক দিন <clears throat> ওই ওটস মুড়ি এগুলো খাওয়াচ্ছি বলে ওর বাবাকে বললাম একটু রুটি আনবে, যেটুকু খায় খাবে, কিন্তু ও খায়নি। সেটা খুবই ভালো হয়েছে, ও খায়নি, ও খুব টেস্ট বুঝে জানো তো সব জিনিসের, একটু এদিক ওদিক হলে খেতে চায় না। তো এটাই, মানুষকে বলার পরেও বারবার আমার একটা কথা মনে হচ্ছে কী করে দিয়েছে, আমরা হলে হয়তো পারতাম না। এবারে ব্যবসা, যারা ব্যবসায়ী হয় তারা হয়তো জানি না সবাই সমান নাকি, সবাই সমান নয়। তো দেখো দেখতে পাচ্ছ কি জানি না, তেজপাতা এই যে, আর জিরে দু চারটে দিয়েছি, দিয়ে আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো জাস্ট একটু ভাজা হবে, পেঁয়াজটা দেবো, পেঁয়াজ কুচোনো। আলু যেহেতু ভাজিনি সেই জন্য না জিরে আর তেজপাতার উপর আগে আলুটা ভেজে নিচ্ছি, নাহলে আলুর কাঁচা গন্ধটাও চলে যাবে। আর আমি যদি পেঁয়াজটা আগেই দিয়ে দিতাম কী হতো বলো তো, পেঁয়াজটা পোড়া পোড়া হয়ে যেত আলুটা ভাজতে ভাজতে। পেঁয়াজের সেই ভাজা গন্ধটা, সুন্দর একটা গন্ধ থাকে না, সেটা থাকে না। আর মাছটা ওখানে তুলে রেখেছি, তো চলো রান্নাটা সেরে ফেলি। দেখো ঝোলটা আমি যা দেওয়া দিয়ে কষিয়ে জল দিয়ে দিয়েছিলাম, আর ফুটেও গেছে, তাই মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এরকমই সাদা সাদাই হবে, কারণ লঙ্কা তো এখানে দেওয়া নেই, একটুখানি লঙ্কা জাস্ট আদার সাথে বেটে দিয়েছি। এইভাবে বানাই আমরা, একসঙ্গেও বানিয়ে নিই, পরে ওটা কাটিয়ে নিয়ে ওপর থেকে লঙ্কা দিই। কিন্তু আজকে যেহেতু আলাদা করেছি, এটা বানিয়ে নিচ্ছি আবার সেই জন্য, নাহলে একসঙ্গে বানালে কী করি বলো তো, এবারে আলু টালু সেদ্ধ হলে, যা সবজি দেওয়া থাক সেদ্ধ হলে আমি ওর জন্য বার করে নিই, আবার উপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দিই। তো দেখো ছেলের তরকারিটা নামিয়ে নিয়েছি। তো এরম মাছের ঝোল কিন্তু খেতে টেস্টি হয়, হয়তো একটু সাদা সাদা টাইপের হয়, কিন্তু খেতে খুব টেস্টি হয়। মানে ঝালটা কম থাকে দেখবে, যারা ওই মাংস জিরে দিয়ে ঝাল কম দিয়ে আমরা মাঝে মাঝে খাই না, আর পেঁপে গাজর টাজর দিয়ে কেমন টেস্টি লাগে, এটাও ঠিক সেরকমই লাগে। আমার তো খুব ভালো লাগে। আগে আমি ঝাল ভীষণ খেতাম, কিন্তু সন্তানের সঙ্গেও মায়ের মানে বাচ্চার সঙ্গে বাবা মায়ের টেস্ট না চেঞ্জ হয়ে যায়। তো যেটা এক সময় দেখবে আমাদের যেটা ভালো লাগে আমরা সন্তানের জন্য সেটা সত্যি ত্যাগ করে দিই, সেরকমই। এখন আমার ঝাল না হলেও হয়ে যায়, এরকমই রান্না করি ম্যাক্সিমাম সময়। তো এটা এখন হয়ে গেল, ও যতটা খাবে খাবে, আর থেকে যাবে আমি রাত্রিবেলায় খেয়ে নেব। তো দেখো আবার ওই যে বালতি নিয়ে যাচ্ছি, কলে জল দেখবে, 11টা বেজে গেছে, 11টার সময় তো টাইমে জল দেয়, কীরকম জল পড়ছে। এই যে জামা কাপড় মেলতে এসে দেখেছিলাম এরকম পড়ছে, এরকমই যতটা মানে যত সময়ে ভরবে ভরুক, ভরে নি, না হলে ওই দূর থেকে আনতে না রান্নাটা অন্তত হয়ে যাবে। মানে রান্না এখন দুদিন হয়ে যাবে একদিন মিলে। 20 লিটারের বালতি, লাল বালতিটা। তো এটাতে এই বালতিটা আমি জামা কাপড় কাচতে এসেছিলাম, সেই জন্য বসিয়ে দিয়ে চলে গিয়েছিলাম, কাচতে নয় সরি মিলতে এসেছিলাম। গরমে কাজ করে করে সব গুলিয়ে যাচ্ছে। ওই তো ফাইনালি বালতিটা বসিয়েছি, কতক্ষণে ভরবে জানি না, বসিয়ে দিয়ে আমি এখন চলে যাবো। আর হাফ ঢাকা দিয়ে রেখেছি, হাফের না হাফেরও বেশি, কেন বলো তো গুঁড়ো টুড়ো পড়বে, আর আস্তে আস্তে পড়ছে তো, লক্ষ্য রাখবো, না হলে কোথায় কেউ পাখি টাখি আসে। একদিন হয়েছিল পাখি এসে এই ঢাকনার উপর বসেছিল, তো লক্ষ্যও রাখতে হবে। তো ভরুক, ততক্ষণে ঘরে চলে যাবো, রোদ্দুরে দাঁড়িয়ে আর থাকবো না। জল টল এনে আমি চান করতে ঢুকেছিলাম, আমার ছেলের কান্না যদি শোনো, মোটামুটি চান করতে ঢুকলে আর আমি বেরোতে পারছি না, এত কান্না শুরু করেছে, এত কান্না শুরু করেছে, এবারে কী করে বেরোবো না বেরোবো খুঁজে পাই না। ওকে আমি বার করে চান করে বার করে দিয়ে মানে বাথরুমের বাইরে দিয়ে আমি দুমুখ জল গায়ে ঢেলে বার হয়ে যাব। এটা আমার সঙ্গে রোজ হয়, আমি কোনোদিন ভালো করে স্নান করতে পারি না, মানে বাথরুমে ঢুকলে এত কান্না কাটি শুরু করবে বলার নয়। এই হচ্ছে ব্যাপার। বাবা একটা কবিতা বলবি তো? এখন বুড়ো মেয়ে শিখেছে ফোন দেখে দেখে, ওই বলে না কবিতা কবিতা, ওকে বলতে বললে ওরকমই বলবে। বলো
Uta.
ভালো করে বলো, একটা ছোড়া বলো তো, ভালো করে বলো,
Kapta. Cha. Cha. Aku ibu ya.
ভালো করে বলো কবিতা বলো একটা কবিতা। তো কত সুন্দর কবিতা শোনালো তোমাদেরকে, শুনতেই পারলে। ভীষণ সুন্দর কবিতা বলতে পারে আমার ছেলে। ওই শিখেছে ফোন দেখে দেখে। ওরকম যখনই বলবো শোনা একটা ছড়া বল না, বলবে ছোড়া, মানে ও যেগুলো জানে আর সেগুলো বলে না। ও জানে অনেকগুলোই, সেগুলো আর বলতে চায় না। ওই ফোন দেখে কোথাও শিখেছে। আর একটা গান শিখেছে, ওই কি গান যে বেবি সাটু টু রু রু।
Mami, tatu tu babi, tatu tu tu me that. Mami, tatu tu tu Mommy da do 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 baby da baby da do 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 baby da do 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 baby da mommy da do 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 mommy mama da.
তো তোমরা দেখতেই পেলে আমার ছেলে কেমন করে কবিতা বললো, গান বললো, ওই এত কিছু ও শিখে গেছে। একটু একটু ফোন দেখে যখন তখন, আমি একা হাতে তো কাজ করি, আর বড় হয়েছে তো আমি ওকে একটু ফোন চালিয়ে দিয়ে হয়তো কাজ করি, তখন ওই সব ও দেখে আর এরকম শিখেছে। শুনতে বেশ ভালো লাগে, এখন ছোট তো ওই মুখে শুনতে এগুলো খুবই ভালো লাগে। তারপরে দেখো আমি এই সামান্য জিনিস অসামান্য করে নেব। কিছু সামান্য জিনিসের মধ্যে কিছু আর সামান্য জিনিস দিয়েই অসামান্য হয়ে যায়, যেমন বিন্দু বিন্দু করে সিন্ধুর জন্ম হয়, ঠিক সেরকমই। তো দেখো সেটা হচ্ছে বেগুন ভাজার মধ্যে আমি লঙ্কা পুড়িয়ে এনেছি দুটো, আর নুন আর একটুখানি কাঁচা পেঁয়াজ কুচিয়ে এনেছি, এটা দিয়ে এখন আমি মেখে নেব। তোমরা অবশ্যই ট্রাই করো ভাজা লঙ্কা বা পোড়া লঙ্কা দিয়ে এইভাবে বেগুন ভাজলে না, তারপরে মেখে নিও, দেখবে গরম ভাত দিয়ে খেতে কত সুন্দর লাগে। তো আমি এটা খাই সব সময়, বেগুন ভাজা হলেই আমি এইভাবে মেখে নিই, শুধু ভাজা দিয়ে খাই না। দেখবে এটা আর ডাল দিয়ে তোমার ভাত খাওয়া হয়ে যাবে। মেনলি যারা কাঁচা পেঁয়াজ পছন্দ করো তাদের জন্য তো খুবই ভালো হবে। তো খাওয়া দাওয়াটা সেরে নিলাম, নেওয়ার পরে না আমার ছেলেকে ঘুম পাড়িয়ে দিতে এলাম। তো ঘুম পাড়াতে এলাম, ঘুমোতে চাইছে না কেন, প্রচণ্ড গরম আর বিছানাও প্রচণ্ড গরম, তো সেই জন্য অনেক কষ্টে ঘুম পাড়িয়েছি। তারপরে না নিজের চোখ বন্ধ হয়ে আসছে, আর চোখের অবস্থা দেখতেই পাচ্ছ। এর লাইফ ওর লাইফ, ছোট বাচ্চা সব সামলে না চোখ একদম ভেতরে চলে যাচ্ছে আর কালো হয়ে যাচ্ছে। তো চলো আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করব। তুমি যদি আমার চ্যানেলে আজকে ফার্স্ট হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আজকের মতো এটুকুই, চলো টাটা বাবাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, একটা লাইক করে দিও প্লিজ।